Assalamualaikum। রান্নার মেনুতে যদি এরকম কচু লতি বোনা থাকে তাহলে আমার মনে হয় না আর কোনো কিছু লাগবে। সুপ্রিয় দর্শক, যারা কচু লতি লাভার তাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটি রেসিপি। সেটা হচ্ছে লোটে শুটকি দিয়ে কচু লতি ভাজি বা বোনা যাই বলেন। এই রেসিপিটা খুবই খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজা, গলা কোনো রকম চুলকাবে না। প্লাস হচ্ছে যারা নতুন আছেন তারা কিভাবে সহজে খুবই মজাদারভাবে লতি ভুনা করবেন বা ভাজি করবেন তা আজকে দেখাবো। প্রথমে লতিটা যে উপরের পাতলা স্কিনটা রয়েছে সেটা ছিলে নিতে হবে। আর অবশ্যই আপনারা কেনার সময় মানে দেশি লতিটার যে সবুজ স্কিন রয়েছে বা মানে টাটকা লতিটা বাজারে বিক্রি হয় সেটা কিনবেন, এতে করে খেয়ে স্বাদ পাবেন, প্লাস হচ্ছে মানে কেটে লতিটা কেটে হচ্ছে আরাম পাবেন। আর বাজার থেকে কেনার পর আনা কেনার পর আপনারা একটু হালকা করে পানিতে ধুয়ে বা ভিজিয়ে নিয়ে তারপর কাটবেন, এতে দেখবেন তাড়াতাড়ি লতি লতির যে পাতলা চামড়াটা রয়েছে সেটা তাড়াতাড়ি ছিলে ফেলতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার যে লোটে শুটকি নিয়েছিলাম সেটাও দেখিয়ে দিলাম। আমার লোটে শুটকিটা হচ্ছে আমি রোদ্রে শুকিয়ে তারপর হচ্ছে একটু চুলার নিচে বা কড়াই মানে খোলা দিয়ে একটু হচ্ছে ভালো করে শুকিয়ে বয়ামে করে রেখেছিলাম, এখান থেকে নিয়েছি, সেই জন্য আমি আর আজকে আলাদা করে ভেজে নিলাম না, আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন। তারপর এখানে সরিষার তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণ, তার মধ্যে সামান্য একটু পেঁয়াজ কুচি, তারপরে একটু একটা আস্ত বড় রসুন কুচি দিয়ে নিলাম, এতে করে টেস্ট পাওয়া যায় অন্য রকম। তাছাড়া একটু দুটি তেজপাতা মাঝখান দিয়ে ভেঙে দিলাম, তারপর দুটি শুকনো মরিচও দিয়ে নেড়ে চেড়ে, তারপর যেহেতু আমরা লোটা শুটকি আলাদা করে টেলে নিয়ে নেই, আমাদের মোটামুটি শুকনো ছিল সেই জন্য সেই জন্য আমি তেলই দিয়ে দিয়ে নিচ্ছি। এতে করে লোটা শুটকিটা ভাজা আরও বাকিটা হয়ে গেল, প্লাস হচ্ছে খেতেও মজা হলো, কোনো রকম কাঁচা গন্ধ আসলো না লতি লোটা শুটকি থেকে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, এতে করে মানে কোনো রকম যদি লোটা শুটকিতে পানি থাকে সেটা আর ছিটে আসার সম্ভাবনা থাকে না। তাই যাই হোক, আমার পেঁয়াজ কুচির সাথে আমার শুটকি, তাছাড়া শুকনো মরিচ সব কিছু ভাজা হয়ে গেল। এভাবে ভাজা ভেজে নেবেন আপনারাও। এখন আমি যে মশলাটা রয়েছে সেটা বোনা মানে বোনা করার জন্য পানি দিয়ে নিলাম হাফ কাপের মতো, দিয়ে প্রায় দেড় চা চামচের লবণ দিয়ে নিলাম, দেড় চা চামচের মতো লবণ দিলাম। আপনারা আপনাদের লতির পরিমাণ অনুযায়ী দিবেন। আমার এখানে লতি ছিল, কচু লতি ছিল ছয়শো গ্রাম। হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিলাম। তারপর চার পাঁচটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দুই চা চামচ দিয়ে দিলাম, একসাথে ছিল, আপনারা আলাদা আলাদা থাকলে এক চা চামচ করে দিবেন। এখন দিয়ে নিচ্ছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ আর গরম মশলা গুঁড়া এক চা চামচ। আসলে কচু কিংবা কচু লতিতে একটু মশলাটা বেশি লাগে, বিশেষ করে গরম মশলার গুঁড়া যদি দেওয়া হয় এতে করে এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে শুটকি ছাড়া অন্য যে কোনো কিছু বা খালিও রান্না করতে পারবেন সেম প্রসেসে।
তবে যারা তবে যারা শুটকি লাভার তারা শুটকি দিয়ে রান্নাটা করলে আমার মনে হয় না ফ্যামিলি অন্য কেউ অপছন্দ করবে। এভাবে রান্নাটা করবেন। আমার ফ্যামিলিতে তো সবাই এভাবে রান্না পছন্দ করে, এভাবে রান্না করলে, আর বিশেষ করে আমারও খুবই পছন্দ। তো এই টাটকা লতি আপনি যেভাবে রান্না করেন সেভাবে কিন্তু খুবই মজা। যাই হোক, আমার এই লতি এর সাথে যে শুটকি সব কিছু মশলা বোনা করার পর আমি লতি দিয়ে ঢাকনাতে ডেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিলাম তিন থেকে চার মিনিটের মতো। ঢাকনাটা খুলে এখন চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে দিব, কারণ অল্প আছে, এটাকে আস্তে আস্তে করে রান্নাটা করব। অতিরিক্ত নাড়াচাড়া করব না, হালকা করে আলতো করে রান্নাটা করব। এতে করে লতিটা আস্তে আস্তে থাকবে আর সিদ্ধ সুন্দর হবে। এর মধ্যে কিন্তু একটু টমেটো কুচি দিয়ে নিলাম। টমেটো কুচিটা অবশ্যই ডিপ ফ্রিজে ছিল আমার টমেটোগুলা, সেখান থেকে আমি জাস্ট পিস করে দিয়ে নিলাম। তো একটি টমেটো কুচি দিয়ে নিলে এটা টেস্ট অন্যগুণ বহুগুণে বেড়ে যায়। আর হচ্ছে গলার যে কুটকুট সম্ভাবনা থাকে, যেহেতু দেশি লতি, সেই ক্ষেত্রে আর কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই যে দেখুন, আর টমেটো কুচি যদি না থাকে এভাবে লেবু রস দিয়ে নেবেন। আমি কিন্তু লেবু রসও দিয়ে নিলাম, যেহেতু আমার টমেটো কুচি টমেটোটা একটা ছোটো সাইজের টমেটো ছিল। তো লেবু না থাকলে আপনাদের হাতের কাছে টক জাতীয় কোনো কিছু থাকলে দিয়ে নেবেন। এতে করে লেবুর লতিটা খেতেও মজা লাগে, প্লাস হচ্ছে গলায় কোনো কুটকুট করার বা গলায় কোনো ধরার সম্ভাবনা থাকবে না। দেশি লতি এভাবে রান্নাটা করবেন, খেতে যেমন মজা পাবেন তেমনি পরিবারের সবাই পছন্দ করবে এভাবে। আর নিচ দিয়ে যাতে লেগে না যায় সেভাবে রান্নাটা করবেন। একটু পরপর চুলার আঁচটা এই পর্যায়ে লোতে রেখে আস্তে আস্তে করে রান্নাটা করবেন। একটু পরপর ঢাকনা ঢাকনাটি খুলে একদম তলানি থেকে সুন্দর করে নেড়ে দিবেন আলতো করে। এত করে দেখবেন লতিটি আস্তে আস্তে থাকবে, প্লাস হচ্ছে সুন্দরভাবে সিদ্ধ হবে। যদি কখনো আপনাদের লতি অনেক ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে পানি ছিটা দিয়ে নিয়েও আপনার লো হিটে ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে পারবেন। আর এই ফাঁকে আমি দিয়ে নিলাম ভাজা জিরা গুঁড়া সামান্য একটু, যেহেতু আমার লতি ভাজা প্রায় শেষ পর্যায়ে, এ পর্যায়ে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলে সুন্দর একটি ফ্লেভার আসে। আমি আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি ঢাকনাতে ডেকে রেখে দিব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চলে আসলাম পরিবেশনের জন্য। পরিবেশন করার পরে আপনাদের দেখালাম। আসলে লাইটের আলোর জন্য চুলার মানে কালারের তারতম্য দেখাচ্ছে, সরাসরি আরও সুন্দর কালার হয়েছে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর এভাবে লতি রান্না করলে পরিবারের সবাই পছন্দ করবে। এভাবে লতি রান্না করলে আপনার মানে গলায় কোনো রকম ধরবে না। আর এটা টেস্ট দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।